আমেরিকাতে থেকেও কেন দুই মাস পরে আইফোন কিনলাম, কোথা থেকে কিনলাম, কিভাবে কিনলাম এবং unboxing পুরো ভিডিও দেখতে অবশ্যই সাথে থাকুন। আসসালামু আলাইকুম।
আইফোন কিনতে আমরা চলে গেলাম জো বাইডেনের স্টেটে।
আমাদের ফিলাডেলফিয়া থেকে হাইওয়ে দিয়ে এক ঘন্টার পথ। এক ঘন্টা যাওয়ার পরে আমরা পৌঁছে গেলাম আমাদের কাঙ্ক্ষিত শপিং মলে, অ্যাপল স্টোরে। এই শপিং মলে ঢোকার পরে কিন্তু একদম রয়্যাল একটি ফ্লেভার পাওয়া যায়। আমরা দেরি না করে প্রথমে চলে গেলাম অ্যাপল স্টোরে। দুই মাস পরেও দেখেন কি পরিমাণ ভিড় থাকে এই অ্যাপল স্টোরে। এবার বলি কেন আমরা দুই মাস পরে আইফোন কিনতে আসলাম। এই দুই মাস পর্যন্ত যারা আইফোন আগে থেকে প্রি অর্ডার করে রেখেছিল শুধুমাত্র তারাই পেয়েছে।
এই স্টোরগুলোতে আইফোনগুলো অ্যাভেলেবেল ছিল না।
ফাইনালি এখন যখন অ্যাভেলেবেল হলো দেন আমরা চলে আসলাম কিনতে। তাছাড়া আমাদেরও খুব একটা তাড়াহুড়া ছিল না যে যখন অ্যাভেলেবেল হবে তখনই আমরা কিনবো।
স্টোরের ভিতরে ঢুকেই কেমন একটা অন্যরকম ফিল হচ্ছিল। স্টোরের ভিতরে অনেকগুলো ছোট ছোট এরকম ডেস্ক টাইপের সাজানো থাকে। যে কোনো একটি ডেস্কে গিয়ে দাঁড়িয়ে থাকতে হয়। দেন ওনাদের একটি সেলার আসে, সে আমাদের অনেকগুলো ইনফরমেশন দিয়ে সাহায্য করলো এবং ফাইনালি আমাদের সাথে তার একটি ডিল হলো এবং আইফোনটি এখন আমাদের হাতে চলে আসছে।
আইফোনটা হাতে পাওয়ার পরে আমি খুবই এক্সাইটেড ছিলাম কখন এটা আনবক্স করব।
আইফোনের তুমুল জনপ্রিয়তার পেছনে অন্যতম একটি কারণ হচ্ছে আইফোনের অ্যাপ স্টোর। বর্তমানে আই স্টোরে টু মিলিয়নের বেশি অ্যাপ আছে।
ফোনটা দ্রুত চার্জ হওয়ার জন্য সে আমাদেরকে একটি চার্জারের অফার করেছিল।
এটা কিনতে আমাদের বিশ ডলারের মতো লেগেছে। আইফোনের প্রতি বছর চারটি কালার তারা বের করে। তো আপনাদের কাছে চারটি কালারের মধ্যে কোন কালারটি বেশি পছন্দের অবশ্যই জানাবেন। ডিজাইনের দিক থেকে খুব সাদামাটা কিন্তু আকর্ষণীয়, খুব বেশি চাকচিক্য নেই। সব বয়সের, সব পেশার এবং সব পছন্দের মানুষের কথা চিন্তা করেই আইফোনের নকশার এই কাজটি করে থাকে। প্রতিটা সংস্কৃতির সঙ্গে মানিয়ে যায়, মানুষের আবেগে স্থান করে নেয় এই আইফোন। ওপেন করার পরে দেখুন জাস্ট ওয়াও।
যখন ওপেন করছিলাম তখন একদম কেমন একটা এক্সাইটেড কাজ করছিল।
আইফোনের ধারাবাহিক এই তুমুল জনপ্রিয়তার পেছনে অ্যাপলের ইকোসিস্টেমের অবদান সবচেয়ে বেশি।
সবচেয়ে মজার একটি বিষয় হলো এই ফোনে কোনো সিম ব্যবহার করা লাগে না। ফোনটা যখন আমি সেট আপ করেছি আমার আগের ফোন থেকে একটি কোড নাম্বার পাঠিয়েছে। ওই কোড নাম্বারটা ব্যবহার করার পরে একদম সিমের সব কিছু অটো চলে আসছে,
যাকে বলে ই সিম।
এই জিনিসটা আমার ভীষণ ভালো লেগেছে। ক্যামেরার কথা এই ভিডিওতে আর নাই বললাম।
যারা ফুল ভিডিওটি দেখেছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।